মুহূর্তেই বিয়েবাড়ি হয়ে উঠল রণক্ষেত্র। বর ও কনেপক্ষের হাতাহাতির মাঝে গুলি চালানোর অভিযোগ। ঘটনাটি দুর্গাপুর নিউ টাউনশিপ থানার ভ্যাম্বে কলোনির। গুলিবিদ্ধ হয়ে কনে পক্ষের এক আত্মীয়ের মৃত্যুর অভিযোগ। ঘটনার জড়িত সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। শনিবার রাতে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ভ্যাম্বে কলোনিতে ছিল জাদুকর বেদের মেয়ের বিয়ে। বিয়ে বাড়িতে বসেছিল গান বাজনার আসর। সেই গানকেই কেন্দ্র করে ঘটল মর্মান্তিক ঘটনা। অভিযোগ, গান বাজানোকে কেন্দ্র করে বর ও কনে পক্ষের মধ্যে বচসা শুরু হয়। ক্রমেই তা হাতাহাতিতে গড়ায়। অভিযোগ, সেই সময় বরপক্ষের এক যুবক গুলি চালায়। সেই গুলিতেই প্রাণ যায় আর্টিস্ট বেদ নামে 18 বছরের এক যুবকের। কনে পক্ষের অভিযোগ, পাত্রপক্ষের লোকজনই গুলি করে আর্টিস্টকে খুন করেছে।
মেয়ের বিয়ে ছিল, তো ওটা আমার ভাগ্নে ছিল, যাকে মেরেছে ওটা আমার ভাগ্নে ছিল। তো আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম আর করছিলাম, এবার বাচ্চাতে বাচ্চাতে হয়তো চোর মারামারি হয়েছে আর করে না জানার জন্য। তো ওকে বলছে রাত গুলি করে মেরেছে। তো আমাদের দাবি আছে একটাই যে ওর যেমন শাস্তি হয়, ফাঁসি হয়।
17 প্লাস 17 বছর চলছিল। তো উনি একটু ভুল করে দিয়েছে নাচানাচি করতে জন্য, তো তার জন্য আমি ওর গার্জেন আছি। আমাকে বলতে পারতো যে না, তুমি একটু ভুল করেছো, তুমি নিজের ছেলে তুমি নিয়ে চলে যাও। তা নিয়ে করে ওরা 5-6 জন মিলে একটা বাচ্চা ছেলেকে গুলি করে মেরে দিয়েছে, একদম স্পট মেরে দিয়েছে। তো
যদিও গুলি চালানোর অভিযোগ অস্বীকার করেছে বরপক্ষ।
যদি একটা আমার ভাই ছিল, আমাদের বিয়ে করতে এসেছে, আমার ঝগড়াঝাটি করতে এসেছে।
শোনা এদিকে।
আমাদের কিচ্ছু নিয়ে আসেনি বাড়ি থেকে, মিথ্যে মিথ্যে বলছে, সবাই বাড়িতে এড়ে আছে।
তাহলে মরলো কি করে?
যত জিনিসের ছেলেটা মারা গেছে, অত ভিড়ের মধ্যে আমাদের জানি না কি জন্য ঝগড়া হয়েছে।
ছেলেটা মারা গেল কি করে?
বলো, কত ছোট ছোট ছেলে আমাদের কাছে, কত ছেলে আছে, যত ওদের কাছে আছে।
টাকলুর সঙ্গে কি হয়েছে?
না, ওর সঙ্গে ঝগড়া হয়েছে, কিন্তু মারামারি করেনি।
তাহলে মরলো কি করে? কে কে মারলো ওকে?
কে মেরেছে, ও পালিয়ে গেছে।
এদিন অভিযুক্তকে গ্রেপ্তার এবং তার ফাঁসির দাবিতে নিউ টাউনশিপ থানার সামনে বিক্ষোভ দেখায় মেয়ের বাড়ির লোকজন। অন্যদিকে ঘটনার জেরে বন্ধ হয়ে গিয়েছে জাদুকরের মেয়ের বিয়ে। ঘটনায় জড়িত সন্দেহে পাত্রপক্ষের তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে নিউ টাউনশিপ থানার পুলিশ। দুর্গাপুর থেকে সঞ্জীব দুবের রিপোর্ট, Sankalpa News.